দুটো প্রশ্ন সৌম্য সরকার আমাদের সঙ্গে আছেন দু সাল থেকে আছেন তো অতি সম্প্রতি যদি আপনি দেখেন সে একটু বলি প্রায় লাস্ট বারো চোদ্দ মাস থেকে তিনি আনফরচুনেটলি তিনটা ইঞ্জুরিতে ভুগেছেন একটা তারা জানেন শ্রীলঙ্কার এগেনস্টে যখন আমরা খেলছিলাম চিটাগং একদিনের ম্যাচ তো সেখানে তার এসিএল ইঞ্জুরিটা হয় এবং মাথায় একটু ব্যথা পান তো এসিএলটাই মেজর ইঞ্জুরি ছিল হাঁটুতে সেখান থেকে রিকভার করে ফেরত আসেন তারপরে ওয়েস্ট ইন্ডিজ আনফর্চুনেটলি তার আর একটা বড় ইঞ্জুরি হয় আঙ্গুলে সেখানে অনেকগুলো স্টিচ পরে অনেকদিন বাইরে ছিলেন এবং অতি সম্প্রতি আমরা ইউই এবং পাকিস্তান সফরের জন্য তাকে দলে বিবেচনায় আলি যখন এখানে বিবেচনায় আনা হয় তখন তার ছোট্ট একটা ব্যাকস্প ছিল যেটা ফিজিও অ্যান্ড প্লেয়ারের আন্ডারস্ট্যান্ডিংয়ে ইট শুড হ্যাভ রিকভার্ড উইদিন কাপল অফ ডেজ ই শুড হ্যাভ বিন অ্যাভেলেবল এগেন্স্ট ইউই ইভেন বাট আনফর্চুনেটলি এই অকেশনে দেখা যায় যে পরিকল্পনা মোতাবেক ইঞ্জুরিটা থেকে রিকভারিটা সেভাবে রেসপন্ড করেনি বডি রেসপন্ড করেনি তো সেই আলোকে ওই সিরিজের কোনো ম্যাচই তিনি খেলতে পারেন না এবং পরবর্তী পর্যায়ে পাকিস্তান সফরের জন্য তাকে দলে রাখতে পারা যায়নি বিকজ আমাদের ফিজিওর পরামর্শ মোতাবেক তার হিলাপের জন্য আরও যথেষ্ট সময় দরকার তিনি এখন সুস্থ আছেন প্র্যাকটিস করছেন তিনি আমাদের একমাত্র একমাত্রই বলা যায় যে টপ ফাইভ সিক্সের একজন যিনি নাকি বলও করতে পারেন আমরা চাই যে তাকে পূর্ণ সুস্থ রূপেন এখন হয়তো সুস্থ আছেন ইজ ভেরি সিরিজ আমাদের জন্য সেম টাইম তিনি ইঞ্জুরিগুলোর কারণে হয়তো অনেকগুলো ম্যাচ খেলতে পারেননি খেলতে পারলে সেই শ্রীলঙ্কা কিংবা ওয়েস্ট ইন্ডিজের পরে হয়তো তিনি তার পারফরমেন্স দিয়ে নিজেকে উজ্জীবিত করতে পারতেন বাট বাই দিস টাইম আমি ওই পজিশনে কিন্তু অনেকেই ভালো খেলছে। এবং বিকল্প আজকে যে নাইন শেখ আসলেন তিনিও কিন্তু তার যে খেলার ইন্টেনসিটিটা আমাদের টপ যে দুজন ওপেনার ব্যাটিং করছেন সেই একই ইন্টেনসিটিতে ব্যাট করার মতো সক্ষমতা একটা নজির রেখেছেন কিন্তু ঢাকার ক্রিকেটে তিনি তাকে কিছুটা বদলেছেন আমার মনে হয় আপনারাও ফলো করেন আপনারা সেই জিনিসটা দেখছেন সো দ্যাট আমাদের এখন ওপেনিংয়ে তিনজন দাঁড়ালো যারা নাকি একই ইন্টেনসিটিতে প্যাট করার মতো ক্যাপাকরণ অ্যাট দ্য সেম টাইম আমরা আমরা আমাদের কাছে সৌম্যসল অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন খেলোয়াড় বিকজ দশ বছর ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলার তার এক্সপিরিয়েন্স আছে আমার বিশ্বাস যে সাম্প্রতিক ক্রিকেটের যে দাবি তার সঙ্গে তিনি খাপ খাইয়ে নিজেকে প্রস্তুত রাখবেন এবং আমরাও বড় ক্যানভাসে তাকে সার্বিক সহযোগিতা করার জন্য সব কিছু আমরা অফার করব এবং তিনি আমাদের মনে আছেন বাট তাকে একই ইন্টেনসিটিতে একইভাবে নিজেকে তার অভিজ্ঞতার আলোকে আরেক স্টেপ এগিয়ে নিয়ে আসতে হবে অ্যান্ড সোহানের ব্যাপারটা তিনি আমাদের বিবেচনা আছেন বাট একই আমরা মাল্টিপল উইকেটকিপার তো নিতে পারবো পজিশনে বিকজ লাস্ট সিরিজে লিটন দাস ছিলেন না তারা জানেন যে ওই সময় একটু খারাপ প্যাচের মধ্যে উনি ছিলেন একটা সময় যে বেস্ট হিলার সেই কারণে এবং তিনি টি টোয়েন্টির ক্যাপ্টেন হয়েছেন সো দ্যাট পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত তিনি দলে আছেন ধরে নেওয়া যায় সো দ্যাট কাউকে ভালো ফর্মে পিচে অধিক অধিক সময় ব্যয় করার জন্য আমরা নির্বাচক মণ্ডলী মনে করি যে ওয়ান ডে ক্রিকেট খুব আদর্শ একটা সময় তিনি যদি সেই সেই জায়গাটায় দীর্ঘ সময় খেলতে পারেন সেই পারফরমেন্সটা তিনি তার জন্য সুবিধা হবে ক্যারি আউট করার জন্য টি টোয়েন্টিতেও সো সেই আলোকে এই মুহূর্তে আমাদের সামনে আছেন লিটন নুরুল হাসান সোহান আমাদের মাথায় অবশ্যই আছেন তিনি অত্যন্ত কার্যকর একজন খেলোয়াড় স্পেশালি ছয় সাথে আমার মনে হয় তো তাকেও আমরা আগামীতে দেখতে পাবো বলে আশা করি এবং আমাদের কোন একটা প্লেয়ারকে দেখার জন্য এই সামনে এশিয়া কাপের আগে এই শ্রীলঙ্কা সিরিজ দেন পাকিস্তানের সঙ্গে আমরা দেশের মাটিতে ম্যাচ খেলবো তারপরে ভারতের সঙ্গে খেলবো সো দ্যাট আমরা চেষ্টা করব এর মধ্যে যাকে যাকে দেখার সেই জিনিসটা দেখে নেওয়ার জন্য অ্যান্ড অ্যাট দ্য সেম টাইম শনের ব্যাপারটা আমি একটু অ্যাড করে রাখতে চাই যে তার জন্য কিন্তু একটা অপরচুনিটি আছে আর একটা ইন্টারন্যাশনাল ক্রিকেট না হলেও একটা বড়ো ইন্টারন্যাশনাল টুর্নামেন্টে তিনি খেলতে পারবেন সো দ্যাট সাইমেন্টেনাসলি আমাদের এখান থেকে যারা হয়তো এই সেলাঙ্কান সফরে যেতে পারছেন না তাদের একটা বড়ো অংশই কিন্তু সেখানে একই মাপের না হলেও কাছাকাছি মানের একটা হোয়াইট বল ক্রিকেটের মধ্যে তারা থাকবেন যেটা আমাদেরকে সবাইকে একটা বড় অপরচুনিটি দিচ্ছে আমাদেরকে অবজার্ভ করার জন্য এবং যে প্লেয়ারগুলো হয়তো এই সিরিজে থাকছেন না তাদের জন্য একটা বড়ো অপরচুনিটির দরজা সেখানে খুলে খুলে গেছে